Good morning বন্ধুরা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। Welcome back to my channel Aparupa's daily ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome. আর দেখো সকাল বাজে এখন দশটা, আর এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি, কারণ সকাল থেকে ব্লগটা স্টার্ট করার সময় পাইনি। সকালবেলা উঠেছি সাড়ে ছটা, সেই থেকে কাপড় জামা ধুয়ে ফুয়ে পুরো মেলে দিয়েছি। ঘরের কাজ মোটামুটি ওই পুচকিকে দেখো টিফিন খাইয়ে বসিয়ে দিয়েছি, আর আর একজনকে দেখো সকালবেলা মেহেন্দি পড়তে বসে গেছে, দেখেছো? মানে কোনো মানে হয় সরস্বতী পুজো বলে সকাল থেকে এখন থেকে মেহেন্দি পড়েছে। এই দেখো হাতটা দেখা, এই দেখো বন্ধুরা। আর না যদি পড়াই তো আমার রক্ষা নেই, উল্টো পাল্টা মানে কি বলবো, রাগ করে বসে থাকবে। যাই হোক চলো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো ব্লগটা।
তো দেখো বন্ধুরা, দু হাত একসাথে তোমাদেরকে দেখালাম মেহেন্দির ডিজাইনটা কেমন হয়েছে। ও তো বলছে এরকমভাবে একটু ভিডিও করে দেখাও মা। আর এদিকে দেখো আমার পুচকি ঘুমাচ্ছে এখনও। ওর তো গত সকালবেলা ঘুম ওঠেনি, আর ওর কখন ঘুম উঠে গেছে, শুধু মেহেন্দি পরবো আর মেহেন্দি পরবো। যাই হোক চলো দেখতে থাকো ব্লগটা আর সঙ্গে থাকো।
তো দেখো ভাত ভাজা করে নিয়েছি সকাল সকাল, রেসিপিটা আর শেয়ার করলাম না। আর এই দেখো আমি একটু সস নিয়ে নিয়েছি এর মধ্যে, এটা একদম ফ্রাইড রাইসের মতো বানিয়েছি, তো সেই জন্য আমি সস খাবো, সস দিয়ে।
একেবারে চলে আসলাম দুপুরবেলার মেনুতে। তো দেখো দুপুরবেলা হয়েছে মাছের মাথা দিয়ে মুগের ডাল করেছিলাম। তো আগের দিন মায়ের কাছ থেকে আমি নিয়ে এসেছিলাম এই মাছের মাথাটা, তো ফ্রিজে ছিল, তো সেটাই হয়েছে। আর ছিল এই যে লোটে মাছ ঝুরি, এটা আগের দিনের রান্না এটাও, কিন্তু মাছটা আগের দিনে না, ওটা টাটকা। আর করেছি দেখো পাঁপড় ভাজা, এর সাথে মানে পাঁপড় ভাজাটা না হলে ঠিক চলেই না, আমার তো ভীষণ ভালো লাগে। আর দেখো করেছি ফুলকপি আলু দিয়ে ভাজা করেছি, তো এটা দেখো। তো চলো দুপুর দুপুরবেলার মেনু আজকে এটাই। আর দেখো বন্ধুরা, একেবারে খেয়ে দিয়ে দুপুরবেলা একদম সময় না পেলে চলে যাচ্ছি দেখো কোথায়। হ্যাঁ নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো আমার টাইটেল দেখে। হ্যাঁ আমরা যাচ্ছি হচ্ছে কি মেয়ে মেয়ে আঁকার কম্পিটিশানে। তো দেখো হয় আমার মেয়ে কিন্তু কোথাও আঁকা ড্রয়িং শেখে না, যাই হোক শিখুক আর না শিখুক বাচ্চাদের সব জায়গায় পার্টিসিপেট করাটা আমার মনে হয় ভালো, কারণ আস্তে আস্তে ওরা সব কিছুর দিক থেকে ওদের অভিজ্ঞতা বাড়বে। যাই হোক, আর এখানটায় দেখো সব ফর্ম ফিল আপ করে দিতে হচ্ছিলো, তো এটা আজাদগড়ে হয়েছে এই কম্পিটিশানটা। তো মেয়েকে নিয়ে যাচ্ছিলাম, আর ওই বাচ্চাটাও যাচ্ছিলো, মেয়েরই বন্ধু, ওকে তো দেখতেই পাও ব্লগে সবসময় থাকে। তো চলো ফর্মটা এখন ফিল আপ করে আমি জমা দিই। আর দেখো তারপরে চলে যাচ্ছি সোজা মাঠের দিকে। তো চলো বন্ধুরা দেখতে থাকো আঁকার কম্পিটিশান কেমন হয়, আর কত বাচ্চারা এখানটায়, ছোট বড় সবাই অবশ্যই তো থাকবে। এর আগের দিন এখানটায় স্পোর্টস হয়েছিল, তো সেটারও আজকে আর কি গিফট দেবে, সেই জন্য আজকে প্রচুর প্রচুর ভিড়। আর দেখো বসিয়ে এখানটায় পুচকির জন্য জায়গা দেখছিলাম, আলাদা আলাদা সব বিভাগ করা আছে, বিভাগ ক বিভাগ খ করা হয়েছে। তা আমার মেয়ের বয়সে যে বসিয়েছিল বিভাগে, তো সেটার মধ্যে ওরা কতগুলো থিম বলে দিয়েছিল যে এর মধ্যে যেমন জু আঁকতে বলেছিল, তারপরে বলেছিল মেলা আঁকতে, কোনো ফেস্টিভ আঁকতে, এরকম বলে দিয়েছিল। কিন্তু যাই হোক, তো আমার মেয়ে কী এঁকেছে জানি না, ওখান থেকে দেখতেও পাচ্ছিলাম না অত দূর থেকে। তো মার্জিন টেনে যাতে ঠিকঠাক বসে ওটা আমি শিখিয়ে দিয়েছি। তো এখানে দেখো কত বাচ্চারা বসেছে। তো চলো বন্ধুরা ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর নতুন বন্ধুরা যারা আসছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আর পুরনো বন্ধুরা যারা দেখছো তাদের অনেক অনেক ভালোবাসা। আর নতুন বন্ধুরা তোমরা যদি এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো, অবশ্যই আমার চ্যানেলের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। তো পুচকি আমাদের কাজ ছিল, আর সোজা ওকে নিয়ে ওদের কম্পিটিশান থেকে আমি চলে এসেছি। আর দেখো রাস্তায় দেখতে পেয়েছি অরুণ আইসক্রিম, তো এটা সবার মুখেই দেখেছিলাম, তো আমি কোনোদিনও খা ট্রাই করিনি, তো আজকে ট্রাই করলাম। আর দেখো আইসক্রিমটা খাচ্ছি আমি, অরেঞ্জ অরুণ আইসক্রিম। তো এটা নাম ছিল অরেঞ্জ, কিন্তু দেখো তিন রকম ফ্লেভার, কীরকম যেন খেতে একটা। আর দেখো আইসক্রিমটা না সত্যি কথা বলতে সেই চুইংগাম চুইংগাম মতো খেতে ছিল। যাই হোক, আর তারপরে দেখো চলে এসেছি মিষ্টি দোকানে। তো মিষ্টির দোকানে অনেক কিছু মিষ্টি, আর আমি মিষ্টি কিন্তু খেতে ভীষণ ভালোবাসি। তো কিছু মানে খাই না খাই, একটা মিষ্টি হলেও যেন মানে আমার মনটা একটু শান্তি হয়ে যায়। তো এখন দেখো বিভিন্ন ধরনের মিষ্টি আছে, আর এখানে বিক্রি হচ্ছিলো। এখানটা দেখো হাঁস সন্দেশ, তারপরে প্যারা বিক্রি হচ্ছিলো। তো আমি পুচকিদের জন্য একটু মিষ্টি নিয়ে নেবো, আর আমার জন্য একটু মিষ্টি নিয়ে নেব। তো চলো মিষ্টিটা আমি নিয়ে নিই, আর তারপরে বাড়ির দিকে আমি রওনা হই।
পুচি কান্না করছিল, বাড়িতে চলে এসেছি। আর একটু গরম গরম সিঙ্গারা নিয়ে এসেছি, আর মিষ্টি নিয়ে এসেছি, আর কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছি, তোমাদের সাথে শেয়ার করছি, দাঁড়াও। দেখো দুটো সিঙ্গারা নিয়ে এসেছি, আর এটা মিষ্টি, আর এটা দুটো প্যারা নিয়ে এসেছিলাম, আর এই যে মিরিন্ডা নিয়ে এসেছি, ফ্যানটা, আমি এটা পছন্দ করি। গরম লেগে গেছে হেঁটে হেঁটে, চলো খাওয়া যাক। গুটুকেই খাবে, গুটু খাবে।
এইটা খাবো।
এইটা খাও, সন্দেশ কি সুন্দর
সন্দেশ খাবো।
সন্দেশ
সন্দেশ।
হ্যাঁ খাও
খাও খাও সন্দেশ।
খাও খাও।
আরসি দাস তো কবিতা বলবে।
Johnny, Johnny, yes, Papa. Eating sugar, no, Papa. Telling lies, no, Papa. Open your mouth, ha, ha, ha.
খুব ভালো, খুব ভালো। দীপান্বিতা দে কবিতা। মাস্টারমশাই এখানে চলে আসুন।
ভর দুপুরে নীরেন্দ্রনাথ চক্রবর্তী। ওই যে অসৎ গাছটি, ও তো প্রত্যেকজনের ছাতা, তলায় ঘাসে গালছে খানিক আদর করে পাতা। চড়ছে দূরে গরু বাছুররা গাছের তলায় শুয়ে, দেখছে রাখাল মেঘগুলো যায় আকাশখানি ছুঁয়ে। খোলের মধ্যে বোঝাই করা শুকনো খড়ের আটি, নদীর ধারে বাঁধা কাজের ওই বড় নৌকাটি। কেউ কোথাও নেই, বাতাস সরায় মিহি সাদা ধুলো। ভর দুপুরে যে যার ঘরে ঘুমাচ্ছে লোকগুলো। শুধুই কি আর মানুষ ঘুমায়, যে জানে সেই জানে। আঁচল পেতে বিশ্বভুবন ঘুমাচ্ছে এইখানে। নমস্কার।
আর দেখো সন্ধেবেলা বান্ধবী এসেছিলো আমার সাথে দেখা করতে, আর ওর মুখের অবস্থা খারাপ বলে আমার ব্লগ থেকে একদম সরে গেছে। বলছে আমি ভালো করে মেকআপ করিনি, ওই জন্য ব্লগে আসবো না। তো যাই হোক, আর দেখো আমি এখানটায় মানে সরস্বতী পুজোর আগের দিন মানে পুচকির জামাটা ঠিক সেট হয়নি বলে আমি সেলাই জামার সেলাইটা একটু খুলছি, মাপে করা হয়নি, তো বেশি চাপা হয়ে গেছিলো। তো এখন সেলাইটা খুলে আমি ঠিক করে সেটিং করে নিচ্ছি যাতে পরতে থাকে। পুচকির, পুচকি তো আমাদের ছোটো পুচকি লেহেঙ্গা পরবে।
তো যাই হোক, তো চলো আমি এখন জামাটা ঠিক করে নিই, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না বন্ধুরা। আমার ব্লগ কেমন লাগছে সেটাও তোমরা জানিও, ভালো লাগলে সেটাও বলবে, আর কোনটা কি খারাপ হচ্ছে, কোথায় ভুল হচ্ছে সেটাও যদি হয়ে থাকে সেটাও তোমরা জানাবে, তাহলে আমারও যদি কোনো ভুল হয়ে থাকে সেটা আমি বুঝতে পারবো। আর এরপর দেখো এখানটায় ঠাকুরের প্রসাদ দিচ্ছিলো আর নিয়ে চলে এসেছে, তো এটা এখন খেয়ে নেবো। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই থাকলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট আর একটি নতুন ব্লগের সাথে। সবাইকে টাটা।